বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সবচাইতে বড় মানের ips খোঁজেন, বারো ভোল্ট অর্থাৎ এক ব্যাটারির মধ্যে সবচাইতে বড় মানের এবং সবচাইতে ভালো মানের ips নিতে চান, তারা কিন্তু নিতে পারেন মাইক্রোটেক ব্র্যান্ডের heavy duty পনেরো পঞ্চাশ ips টি। এই ips টি দেখতে কিন্তু অনেক চমৎকার এবং ওয়েটটাও কিন্তু অনেক বেশি। বারো ভোল্টের ips এর মধ্যে এটি একটি সেরা ips. তো আমরা যদি এটা আপনাদেরকে খুলে দেখাই, আমি আনবক্সিং করে নিচ্ছি। আপনারা কিন্তু মাইক্রোটেক ব্র্যান্ডের ips এর সাথে খুবই পরিচিত। Microtek heavy duty ips মানে তো কথাই নেই। দেখতে পাচ্ছেন অনেক বড় মানের এই ips টি এবং ওয়েটটাও কিন্তু প্রচুর। আমি প্রথমে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি ips. এটি বারো ভোল্টের মধ্যে পনেরো পঞ্চাশ মডেল কিন্তু একটি ips. এখানে কিন্তু আমি যদি ঘুরিয়ে দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রিপশন দেওয়া আছে। এটা পনেরো পঞ্চাশ মডেল, এটা দুইশো বিশ ভোল্ট, এটা বারোশো পঞ্চাশ ভিএ এক হাজার ওয়াটের একটি ips এবং সাথে থাকছে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সার্কিট ব্রেকার দেওয়া আছে, বাইপাস সুইচ দেওয়া আছে। এই পাশে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান, এখানে দেওয়া আছে চার্জিং কারেন্ট এবং ইনপুট ভোল্টেজ, এবং এখানে আপনার ব্যাটারি সিলেকশন দেওয়া আছে। আপনারা যে ব্যাটারিটাই দিবেন, টিউবুলার হলে টিউবুলার, এলসি, ফ্ল্যাট, যে কোনো ব্যাটারি দিয়ে এর সাথে কিন্তু আপনারা এই মোডগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এবং পিছনে দেখতে পাচ্ছেন এটা কেবল গুলা কিন্তু খুব হাই কোয়ালিটির কেবল, যেখানে আপনার ব্যাটারি চার্জিং কিন্তু খুবই সুন্দরভাবে হবে। এবং এখানে চার্জিং কেবল দেওয়া আছে। আমি যদি সামনে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে কিন্তু দেখা যাচ্ছে পাওয়ার বাটন, এখানে দেওয়া আছে main on, charging, U P S mode, overload এবং ব্যাটারি লো। এই মোডগুলো কিন্তু আপনারা সামনে দেখতে পারবেন। অনেক বড় মানের এই ips টি, এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে সাত থেকে আটটি ফ্যান, দশটি লাইট অনায়াসেই চালাইতে পারবেন। যারা মসজিদ মাদ্রাসায় সাত আটটি ফ্যান চালাইতে চান এবং বড় বাসা বাড়িতে যারা আপনারা ফ্যান চালাইতে চান, পিসি, অনু রাউটার সহ সকল ধরনের ডিভাইস কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে চালাইতে পারবেন। তো বারো ভোল্টের ভিতরে যারা কম দামের ভিতরে ভালো মানের ips খুঁজছেন, তারা কিন্তু নিতে পারেন মাইক্রোটেকের heavy duty এই পনেরো পঞ্চাশ এই ips টি। এই এক হাজার ওয়াটের এই ips টি মাত্র পনেরো হাজার নয়শো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ips গুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের অফিসে এসে দেখে শুনে এই ips গুলো নিতে চান, তারা কিন্তু অফিসে এসেও এই ips গুলো নিতে পারবে। তো যারা এই ips গুলো নিতে চান, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। এছাড়া যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M trading, Dhaka. আল্লাহ হাফেজ।